খারাপ কথা কইবেন না।
কি অবস্থা? কি অবস্থা?
ভালো।
কি নাম?
ঝুমুর।
ঝুমুর। কি করো তুমি?
কিছু না, বাসায় থাকি।
হ্যাঁ,
কিছু করি না, বাসায় থাকি।
কয় ভাই বোন?
আমরা দুই বোন।
তোমরা দুই বোন। চোখের সামনে তো চুলগুলো সরাও। জামাই কি করে? বিয়েই হয় নাই?
না।
আহা, বিয়ে করবা নাই?
হ্যাঁ, মনের মতো মানুষ পেলে করবো, যে আমার দায়িত্ব নেবে।
এইটুক বয়সে বিয়ের স্বপ্ন দেখতেছো?
আমি বড় হয়ে করবো দরকার পড়লে।
ও বড় হয়ে করবে, অন্য লোক মোবাইলে কথা কওয়া। যাই হোক, বাসায় কে কে আছে?
হ্যাঁ, শুধু আমার আম্মু আছে, মারা গেছে।
আব্বু কই গেছে? ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে মরহুমের বয়স হয়েছিল কত জানো?
হুম।
তুমি কি জন্মের পরে দেখছো তোমার বাপের?
হ্যাঁ।
আর ভাই বোন নাই তোমার?
না, আমার এক বোন আছে প্রতিবন্ধী।
এক বোন আছে প্রতিবন্ধী।
হ্যাঁ।
ও আচ্ছা, কি খাওয়া দাওয়া করছো?
ভাত খাওয়া দাওয়া করছি।
কি দিয়ে?
মাছ দিয়া।
হ্যাঁ,
মাছ দিয়া।
মাছ দিয়ে। কি মাছ?
তেলাপিয়া মাছ।
কি আর তরকারি কি ছিল?
আলু ছিল আর বেগুন ছিল।
আলু আর বেগুন। অ্যালার্জি, সবই তো অ্যালার্জির। বেগুনের তরকারিতে অ্যালার্জি হয়।
আমার অ্যালার্জি নাই।
অ্যালার্জি নাই? আচ্ছা, দাঁতে কি হয়েছে? দাঁত ওইটা কি নিচের দিক চলে গেছে?
জি না, ওটা এমনি হয়েছে।
যাক ভালো। তো এখন বাসা কোথায় তোমাদের?
বাসা হলো সাভার।
সাভার। আর আম্মু কি করে এখন?
বাসা বাড়ি কাজ করে।
আচ্ছা, পড়াশোনা করো তুমি?
জি না, বাসায় থাকি। আমার আম্মু বাসা বাড়ি কাজ করে, সংসার ভালো মতো চলে না।
তুমি তো স্কুলে যাইতে পারো। স্কুলে গেলে কি হয় জানো?
হুম, জানি।
মেয়েদের উপবৃত্তি দেয়।
কিন্তু আমার আম্মু তো পড়াশোনা করতে পারে না। আমার এক বোন আছে প্রতিবন্ধী, ওরে পালা লাগে, এর জন্য আমি পড়তে পারি না।
ও আচ্ছা আচ্ছা, ওই বাচ্চা ছোট বোনের দেখাশোনা করার জন্য আর কি তুমি স্কুলে যেতে পারো না।
না।
আচ্ছা, ওর বয়স কতদিন?
ওই আমার বড়, ওর হলো চব্বিশ বছর।
ও তোমার বড় বোনের তোমার দেখা লাগে?
হ্যাঁ। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো এর আগে তো আর কখনো প্রতিবেদনে আসো নাই, তো প্রতিবেদনে আসার আইসো কি জন্য?
জি না। কেউ যদি আমার সাহায্য করতো, কেউ যদি আমার সাহায্য করতো, কেউ যদি আমার দেখাশোনা করতো, আমার দায়িত্ব নিলে আমি তার বিয়া শাদী করতাম।
হ্যাঁ, ওরে বাবা, তো তুমি যদি বিয়ে করো তাহলে তোমার বোনের কি হবে না?
তখন আমার আম্মু দেখবো, আমার আম্মু নিয়ে কাজ করব।
তো তোমার আম্মুর তখন যদি মনে করো যে তোমার আম্মু ওরে দেখাশোনা করে, তাহলে তোমার সংসার কেমনে চলবে?
হুম। তখন আম্মু ওরে নিয়ে কাজ করব।
ঘর জামাই রাখবা নাকি?
হুম।
পোলারে ঘর জামাই রাখবা?
আমি জানি না।
হ্যাঁ, সময় হলে বুঝতে পারবা।
জানি না। হুম।
মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে।
বলতে পারবা?
হুম।
বলো।
Zero one eight two one
হুম হুম তারপর
Four seven
তারপর
two two four one zero
তারপর আর একবার বলো।
zero one eight two one four seven two four one zero.
তারপর One zero.
হুম
আর একবার বলো তো।
Zero one eight two one four seven four two one zero.
আচ্ছা দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।